আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা ভিডিও থেকে পুরোপুরিভাবে নয়েজ দূর করবেন। চলুন শুরু করা যাক। বন্ধুরা, এর জন্য আমরা ক্যাপকাট অ্যাপটি ওপেন করে নেব। আপনাদের যাদের ফোনে ক্যাপকাট অ্যাপটি নেই, আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আমি ক্যাপকাট অ্যাপটি ওপেন করলাম। অ্যাপটি ওপেন হলে আপনারা উপর থেকে নিউ প্রজেক্ট, এখান থেকে যে কোনো একটি ভিডিও নিয়ে নেবেন। আমি এখানে আগে একটা ভিডিও রেখেছিলাম, এই ভিডিওটাই আপনাদেরকে এডিট করে দেখাবো। তো প্রথমে আমি ভিডিওর যে অরিজিনাল যে সাউন্ডটি রয়েছে সেই সাউন্ডটি কিন্তু আমি আপনাদেরকে শোনাবো।
আলহামদুলিল্লাহ, আইডির অবস্থা পুনরায় ফিরে আসছে।
দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এই যে ভয়েসটা অনেকটাই কিন্তু নয়েজ রয়েছে, অর্থাৎ বাহিরের আওয়াজ কিন্তু রয়েছে। এখন আমরা কি করব, প্রথমে আবার চলে যাব, এখানে ভিডিওর উপরে ক্লিক করলাম। ভিডিওর উপরে ক্লিক করার পর আপনারা একেবারে লাস্টের দিকে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন যে নয়েজ বলে একটি লেখা রয়েছে, আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর বন্ধুরা দেখুন আমার এখানে কিন্তু এটা টিক মার্ক দেওয়া আছে, তারপরেও কিন্তু এটা পুরোপুরি নয়েজটা কিন্তু রিমুভ হয়নি। তো আপনাদের যদি এটা এরকম থাকে তাহলে আপনারা এটাকে
আলহামদুলিল্লাহ।
তো আমি এখান থেকে ব্যাক নিলাম। ব্যাক নেওয়ার পর বন্ধুরা আপনাকে আরেকটা কাজ করতে হবে, এখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে ভলিউম। ভলিউমে ক্লিক করব। এখান থেকে আপনারা এটাকে ফুল 1000 করে দিবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমি এখানে 1000 করে দিয়েছি।
আলহামদুলিল্লাহ।
তো এখনো কিন্তু আমার ভিডিওতে অনেক নয়েজ রয়েছে, এর জন্য আমাকে আরেকটা কাজ করতে হবে। এই কাজটা দেখতে পাচ্ছেন যে ইনহ্যান্স ভয়েস বলে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে আমরা একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু অফ রয়েছে, এই অপশনটাকে আমরা অন করে দেবো। আপনার আমরা এখানে ক্লিক করে দিলাম। তো এখানে কিছুক্ষণ সময় নিবে, আমরা একটু ওয়েট করব। তো আমার এখানে কিন্তু 100% হয়ে গিয়েছে।
আলহামদুলিল্লাহ।
এখন আমাদের এখানে আরেকটা কাজ করতে হবে, এটা হচ্ছে আমাকে এই যে ঘরটা দেখতে পাচ্ছেন এটাকে আমাকে টেনে ফুল করে দিতে হবে। তো আমি এটা ফুল করে দিলাম। তো এখানেও আমাদের একটু সময় নিবে, তো আমরা একটু ওয়েট করবো এখানে।
আলহামদুলিল্লাহ। আইডির
তো এখানেও 100% হয়ে গিয়েছে। তো এখন আমরা টিক মার্কে ক্লিক করে দিব। এখন আমরা ভিডিওটি প্লে করে আপনাদেরকে শোনাবো। দেখুন,
আলহামদুলিল্লাহ, আইডির অবস্থা পুনরায় ফিরে আসছে।
তো বন্ধুরা আপনারা কিন্তু দেখতেই পেয়েছেন আমার কিন্তু প্রথমে ভিডিওর ভয়েসটা আর এখন ভয়েসটা কিন্তু দিন রাত পার্থক্য হয়ে গিয়েছে। তো বন্ধুরা এইভাবে চাইলে কিন্তু আপনারা চাইলে আপনাদের ভিডিওর যে নয়েজ রয়েছে, অর্থাৎ আউট যে আওয়াজগুলো রয়েছে সেই আওয়াজগুলো কিন্তু আপনারা খুব সহজে রিমুভ করতে পারবেন। তো বন্ধুরা এইভাবে কিন্তু আপনারা আপনাদের অডিয়েন্সদেরকে নতুন একটি ভিডিও উপহার দিতে পারেন। তো আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। আর ভিডিওটি যদি একটু উপকারে এসে থাকে অবশ্যই এটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন এবং চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই অবশ্যই পেজে লাইক দিয়ে ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এরকম ভিডিও আরো পেতে আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।